अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমি খেলবো আবারও লোন আপ।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমি মানে ততক্ষণ খেলে আসি, তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলছি। তো গাইস দেখতে হলে বান্দা মানে সামনে বান্দাটা কিন্তু টুস্টার আর মানে উডপিকার নিয়ে নিয়েছে। তো আমি এখান থেকে উডপিকার দিয়ে মারার চেষ্টা করছিলাম, কিন্তু গাইস বান্দাটা তো লুকিয়ে বসে রয়েছে, তাই জন্য আমি ভাবলাম যে মানে টুসুটা দিয়ে রাশ করে দেবো।
আচ্ছা।
হ্যাঁ তো বান্দাটা কোথায় রয়েছে গাইস দেখতে তো পাচ্ছি না, তো মানে কোথায় গেল বান্দাটা? আরে গাইস তো আমার পিছনে রয়েছে দেখতে পাচ্ছি, আমাকে মানে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিল। তো গাইস এই ছিল মানে দেখতে পেলে বডি মেরে একদম উড়িয়ে দিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এক রাউন্ড জিতে গেছি। তো আমার শুরু গেলো দুই নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটাও মানে টুটার আর উডপিকার তো নিয়ে চলে যাচ্ছি। তো গাইস এখন মানে কোথায় রয়েছে বান্দাটা দেখতে পাচ্ছি না। তো গাইস এখানে রয়েছে দেখতে পাচ্ছ, মানে দুইটা শট লেগেছে। আরে গাইস আরো লেগেছে, মানে মরছে না কেন?
জানি না।
আরে জানতে হলে তো ফুল ভিডিও দেখতে হবে তাই না? তো গাইস দেখতে পেলে ফাইনালি কিন্তু মানে বডি চাঁদা দিয়ে এবারও মেরে দিলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক, আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে দেখতে আমি দুই রাউন্ডও জিতে গেলাম। তো গাইস এখন তিন নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে মানে আমি নিয়ে নিলাম ডাবল এমপি ফোরটি। তো গাইস এখন কোথায় রয়েছে? এখন তো মানে যাত্রার একদম শেষ থাকবে না। তো গাইস এখানে রয়েছে, আরে লাগছে না কেন? তো গাইস ফাইনালি এবারও যাত্রা মেরে মেরে দিয়েছি।
আচ্ছা।
সে তো আশাশি কিছু হয়নি। তো গাইস এখন সরে গেলো চার নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা আমি মানে এখানে যাতায়াত করার জন্য চলে এসেছি। আরে বান্দাটা মানে তো গাইস রয়েছে এখানে। তো আরে যাতা লাগছে না। তো গাইস এবারও মেরে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ আমি কতটা পেরো। তো এখন লাস্ট রাউন্ড সরে গেছে। তো গাইস নিয়ে নিয়েছে ম্যাক্স সেভেন। তো গাইস এখানে রয়েছে, তো ম্যাক্স সেভেন দিয়ে এমন হেডশট দিলাম।
বলেন কি?
তো আজকে জন্য পর্যন্ত দেখা হবে ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।